জামাইষষ্ঠী স্পেশাল মাটন বিরিয়ানি ঘরে তৈরি করেই জামাইকে খাওয়ান। বিরিয়ানি করতে যা যা লাগে, বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, সেটা সবাই জানে, তাও বললাম। আদা রসুন পেস্ট, এদিকে পিস পিস করা আলু কেটে নিয়েছি, পেঁয়াজও কুচি করে কেটে নিচ্ছি। যেহেতু মাটন বিরিয়ানি করব, সেই জন্য মাটনের মধ্যে মাটনটা একটু প্রেশার কুকারে গোটা গরম মশলা দিয়ে আর একটু নুন দিয়ে একটা সিটি মেরে নিচ্ছি। আর অন্যদিকে ভাতটা করার জন্য একটু সাদা তেল আর নুন আর বিরিয়ানি মশলা একটু দিয়ে ভাতটা করে নিচ্ছি। অন্যদিকে ফ্রাই প্যানেতে বিরিয়ানি গোটা গরম গোটা মশলাটা ভালো করে রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আমাদের ভাত প্রায় হয়ে এসছে। অন্যদিকে একটু পেঁয়াজ, আদা রসুন দিয়ে, নুন দিয়ে আর স্বাদ মতো লবণ আর স্বাদ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আলুগুলো তার মধ্যে নেড়ে একটু জল ঢেলে দেবো সিদ্ধ করার জন্য। এইট্টি পারসেন্ট মতো আলু সিদ্ধ হলেই হবে, বাকিটা স্টিমে হবে। আলুগুলো সিদ্ধ হওয়ার পরে তুলে নিয়েছি। সেই জলের মধ্যেই মাটনগুলো দিয়ে দিলাম। জল শুকিয়ে এলে, মাটনটা শুকনো শুকনো মতো হয়ে এলে তখন স্টিমের জন্য রেডি। ডেচকির মধ্যে ঘি মাখিয়ে নিলাম। এবার যেরকম ভাত, বিরিয়ানি মশলা আর মাংস মাটন যেরকম দিয়ে হয় সেরকম স্টেপ বাই স্টেপ করে নিলাম। তারপরে কেওড়া জল, গোলাপ জল মিশিয়ে দিলাম। ফুড কালারের সঙ্গে দুধ দিয়ে মিশিয়ে একটু দিয়ে দিলাম। তার ওপর দিয়ে বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম। ঢাকনা দেওয়া হবে বলে একটু আটা মাখিয়ে নিলাম। আর ঘি ছাড়া তো বিরিয়ানি জমেই না, তাই ঘি দিলাম। কুড়ি মিনিট মতো স্টিমে রাখলাম। স্টিম খুলে আমাদের বিরিয়ানি রেডি। এবার আপনাদের জামাইকে ঝরঝরে মাটন বিরিয়ানি খাওয়ান। আর এটার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।